মাথাভাঙা চৌপথীতে তৃণমূলের সভায় উপস্থিত জেলা তৃণমূলের সভাপতি অভিজিৎ দে ভৌমিক ও জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন, প্রাক্তন মন্ত্রী বিনয় কৃষ্ণ বর্মন, হিতের বর্মন সহ তৃণমূলের নেতারা। এদিন তৃণমূলের সেন্ট্রাল পার্টি অফিস থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়। হাজার হাজার মানুষের সেই মিছিল শহর পরিক্রমার পর চৌপথিতে এসে শেষ হয়। এদিনের সভায় ভাষণ দিতে গিয়ে তৃণমূল নেতারা দাবি করেন, মাথাভাঙায় শুভেন্দু এসে উত্তপ্ত করতে চেয়েছিল। জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন বলেন, তৃণমূলের নামে, মুখ্যমন্ত্রীর নামে কুৎসা ছড়ানো হচ্ছে। কয়েকদিন আগে মাথাভাঙার চৌপথিতে আরজিকরের ঘটনা নিয়ে যে প্রতিবাদ মিছিল হয়েছিল, সেটা নিয়ে প্রতিবাদ করেছিল কর্মীরা, কিন্তু সেটা নিয়ে রাজনীতি করছে বিজেপি। তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেন, গোটা দেশে ধর্ষণ একটি বড় সমস্যা। মমতা বন্দ্যোপাধ্যায় তথা বাংলার গোটা দেশকে পথ দেখিয়েছে, এখনও দেখাচ্ছে। একজন মুখ্যমন্ত্রী অপরাজিতা বিল পাশ করিয়েছিলেন। এই বিলে এক মাসের মধ্যে শাস্তির বিধান দেওয়া হয়েছে। আরজিকরের ঘটনায় দোষীরা শাস্তি পাক, আমরাও চাইছি। শাস্তির দাবিতে পথে আমরাও নেমেছি। রাজ্যে একের পর এক মেডিকেল কলেজে রোগীরা চিকিৎসার জন্য কাতরাচ্ছে, কিন্তু তারপরেও চিকিৎসকেরা রোগীদের চিকিৎসা করাচ্ছে না। আরজিকরের ঘটনায় সিবিআই তদন্ত এক মাস হতে চলল, কিন্তু এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিতে পারেনি সিবিআই। মাথাভাঙা শহরের মানুষ এটা কোনোভাবে মেনে নেবে না। শহর সভাপতি সেদিন পথে নেমে সেই আলপনা মুছে দিয়েছেন, সেটা ঠিক করেছেন। মেখলিগঞ্জের ঘটনার বিচারের কথা কেউ বলেনি। শুভেন্দু মাথাভাঙায় এসেও বলেনি, অথচ মাথাভাঙায় এসে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। দেশে যেখানে প্রতি 15 মিনিটে ধর্ষণ হয়, সেখানে দেশের সরকার এখনো কোনো পদক্ষেপ নেয়নি। পশ্চিমবঙ্গে মেয়েরা যথেষ্ট নিরাপত্তায় রয়েছেন। দেশের অনেক রাজ্যের চেয়ে ভালো পরিস্থিতি এখানে রয়েছে। মাথায় নীল হেলমেট পরা, মুখে সাদা কাপড় বাঁধা একদল হারমাদ গোটা মাথাভাঙায় দাপিয়ে বেরিয়েছে। ওরা মাথাভাঙার মানুষকে ভয় দেখাচ্ছে।
ভালো কোম্পানির স্যান্ডেল পরে, অর্নামেন্টস পরে, ভালো রোলেক্স কোম্পানির ঘড়ি পরে মমতা ব্যানার্জি ঘুরতে পারেন, কেউ না বলবে না। কিন্তু যে মহিলা সন্ন্যাসিনীর মতন হাওয়াই চপ্পল পরে থাকেন, তার হাওয়াই চপ্পলের ছবি রাস্তায় আঁকিয়ে তাকে ব্যঙ্গ করছেন। আমি বলবো, মাথাভাঙা শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ রায়, লক্ষ্যপতি প্রামাণিকরা দাঁড়িয়ে থেকে ওই অঙ্কনকে মুছে দিয়েছেন, যথার্থ করেছেন, সঠিক করেছেন। আগামীতে কোথাও আমাদের নেত্রীকে যদি এইভাবে ব্যঙ্গ করা হয়, তৃণমূল কংগ্রেস ছাড়বে না। আপনি প্রতিবাদ করতে এসেছেন, রাজ্যের বিরোধী দলনেতা, ভয় কোথায় এত? রাজ্যের বিরোধী দলনেতা মাথাভাঙা শহরে আরজিকর কাণ্ডের বিচার চাইতে এসে একটা লাইন কথা বললেন না। এখান থেকে 20 কিলোমিটার দূরে চ্যাংড়াবান্ধার যে মেয়েটি 12 বছরের একটা নাবালিকা কন্যা, যার ওই চ্যাংড়াবান্ধাতে একটাই বুথে ভারতীয় জনতা পার্টি জিতেছে, যে বুথটাতে তৃণমূল কখনো জেতে না, ওই বুথটাতে যিনি ধর্ষিতা তিনিও ভারতীয় জনতা পার্টি করেন, যিনি ধর্ষক তিনিও বিজেপি করেন। বিজেপির কমরেড ক্যাডারদের চরিত্র, 13 বছরের মেয়েটাকে ফুসলিয়ে বলছে বাড়িতে ফাঁকা আছে, বাড়িতে আয়, তোর কাকিমা ডেকেছে। আর বিজেপির ক্যাডার বাড়িতে ডেকে 13 বছরের মেয়েটার সম্ভ্রম নষ্ট করলো। ওই বিজেপির নেতা মাথা শহরে দাঁড়িয়ে আরজি করের বিচার চাইছেন, আমার মেখলিগঞ্জের মেখলি মেয়েটির বিচার। নির্বাচনে আমরা 4200 ভোটে হেরেছি, এই শহরের মানুষের ভোট আমরা মাথা পেতে নিয়েছি। আমরা এই শহরের মানুষের রায় মাথা পেতে নিয়েছি। জগদীশ বসুনিয়া জয়ী হয়েছে, কিন্তু মাথাভাঙা শহরে আমরা হেরেছি। এই কষ্ট আমাদের আছে। 2026-এ আরেকবার মানুষের কাছে যাব, মানুষ দিনটা মনে রাখবেন। আজকে মাথাভাঙায় আমরা মিছিল করলাম, একটা মাথাভাঙার বাইরের লোক পাবেন না। মাথাভাঙা মহকুমার লোক আছে, এই সাব ডিভিশনের বাইরে যদি কেউ থেকে থাকে, আমি অভিজিৎ দে ভৌমিক, এছাড়া সাব ডিভিশনের বাইরে কোনো লোক নেই। কিন্তু মাথাভাঙা শহরের মানুষ দেখেছেন, মাথায় নীল রঙের হেলমেট পরা, সাদা কাপড় দিয়ে মুখ চোখ ঢাকা, হাতে ডান্ডা নিয়ে এরা কারা এলো মাথাভাঙা শহরে মাথাভাঙার মানুষকে ভয় দেখাবার জন্য? এটা আপনারা দেখে নেবেন। বন্ধুগণ, তিলোত্তমার বিচার চাই, আমার মেখলিগঞ্জের মেখলির বিচার চাই। যে মেখলিকে গত কয়েকদিন যাবৎ ধরে বাড়িতে ডেকে ডেকে বিজেপির ক্যাডার ঘরে ফুসলে ফুসলে 13 বছরের মেয়েটাকে ধর্ষণ করেছে, তার বিচার কবে হবে? এটা বলতে হবে বিজেপিকে। বিজেপির ক্যাডার আড়াল করছে। আমরা অবাক হলাম চ্যাংরাবান্ধায় গিয়ে, ধর্ষিতার বাড়িতে বিজেপির ঝান্ডা লাগানো, বিজেপির বাড়ির ঝান্ডা, চারদিকে বিজেপির ঝান্ডা লাগানো। বললাম, ধর্ষকের বাড়ি কোথায়? আমাদেরকে দেখিয়ে দেওয়া হলো ধর্ষকের বাড়ি। কাছে গিয়ে
এই প্রশ্নটা আমি চৌপথি স্তরে যতদূর মাইকে দিয়ে সব মানুষের কাছে প্রশ্ন করছি। মাথাভাঙা সুশীল সমাজ নামে যে মানুষরা যেদিন আন্দোলন করেছিল, সেই সুশীল সমাজের কাছে আমার প্রশ্ন, তার মধ্যে একজন সুশীল সমাজ নাকি কি অরুণেশ ঘোষ পুরস্কার ত্যাগ করবে? সেই সুশীল সমাজের ব্যক্তির কাছে আমার প্রশ্ন, যে লেখাটা লেখা হয়েছিল চটি চাটা বন্ধ করুন, সেটা কি মাথাভাঙ্গা সুশীল সমাজের পক্ষে শোভন পায়? তারা সুশীল সমাজ না কোনো রাজনৈতিক দলের চামচা? সেদিনকার মানুষ প্রতিবাদ করেছে, চটি চাটা বন্ধ করুন এই শব্দের প্রতিবাদে। দুর্ভাগ্যক্রমে সেই দিন যদি বিদ্যুৎ না আসতেন, এ ঘটনা ঘটত না, সেটা দুর্ঘটনা বলে আমি মেনে নিচ্ছি। কিন্তু সুশীল সমাজ, যে সুশীল সমাজ যেদিন আরজি করে নির্যাতিতের পক্ষে তারা এখানে আন্দোলন করেছেন, বক্তব্য করেছেন, সেই সুশীল সমাজের কাছে আমার প্রশ্ন, মাথাভাঙ্গার, কেন তারা চটি চাটা বন্ধ করুন অশ্লীল শব্দের বিরুদ্ধে একটা পোস্ট করেনি? বিভিন্ন সময়ে পোস্ট।